জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষ পরীক্ষা আগামী 29 জানুয়ারি থেকে শুরু হচ্ছে। আপনারা পরীক্ষা দিবেন প্রত্যেকেই। আপনাদের প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষাতে এরকম টাইপের একটা প্রশ্ন দেওয়া হবে, যে প্রশ্নের মধ্যে তিনটা বিভাগ থাকবে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। এই প্রত্যেকটা বিভাগের প্রশ্ন লেখার আলাদা নিয়ম রয়েছে। সেই নিয়ম অনুযায়ী যদি না লেখেন তাহলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না। একটা পরীক্ষাতে আপনি কিভাবে লিখেছেন, কতটুকু সুন্দর করে লিখেছেন, সেটির উপর ডিপেন্ড করে আপনার রেজাল্ট কেমন হবে। সো আপনি যদি নাই জানেন যে নিয়ম রয়েছে যেটা, সেই নিয়ম অনুযায়ী যদি না লেখেন তাহলে আপনি কিভাবে রেজাল্ট ভালো করবেন? আজকের ভিডিওতে আমি তাই এই আপনাদের প্রত্যেকটা বিভাগের প্রশ্ন কিভাবে লিখতে হয় বা উত্তরপত্রে কিভাবে আপনি উত্তরগুলো লিখবেন সেই নিয়ম বা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিব, দেখিয়ে দিব, যাতে করে আপনি ভালো রেজাল্ট করতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত ক বিভাগ, যেখানে 12টা প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 10টা প্রশ্নের উত্তর আপনাকে লিখতে হবে। এই একটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে 1 মার্ক পাবেন। তো এগুলোর উত্তর কিভাবে লিখতে হয়, যেমন এখানে দেখুন, বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি, এটার উত্তরটা কিন্তু একদম শর্ট করে লেখা যায়, সেটি হচ্ছে চর্যাপদ, অথবা লিখতে পারেন যে বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন হলো চর্যাপদ, এরকমও লেখা যায়। অর্থাৎ উত্তরটা আপনাকে এরকম লিখতে হবে, 1 নাম্বারের জন্য এরকম লিখলেই আপনি 1 নাম্বার পেয়ে যাবেন, সঠিক উত্তর শুধু লিখতে হবে। তো এই হচ্ছে ক বিভাগের প্রশ্ন লেখার টেকনিক। এবার খ বিভাগের প্রশ্ন লেখার কিন্তু আলাদা টেকনিক রয়েছে বা নিয়ম রয়েছে, সেই নিয়মটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি খ বিভাগের সংক্ষিপ্ত যে প্রশ্ন রয়েছে, খ বিভাগে কিন্তু আপনার একটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে 4 মার্ক পাবেন। তো 4 মার্কের আনসার আপনি কিভাবে লিখবেন, কত পৃষ্ঠা লিখবেন, সেটি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এখানে একটা প্রশ্ন রেখেছি, প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করতে বলা হলো। এটা এবার অনেক বেশি কমন আসার সম্ভাবনা রয়েছে, যার কারণে প্রশ্নটা রেখেছি। এই প্রশ্নটা লেখার জন্য আপনাকে প্রথমত এই প্রশ্নটা কত নাম্বারের আছে সেটি আপনাকে লিখতে হবে। যেমন এখানে 2 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করতে বলা হলো। তো এই প্রশ্নটা যদি আপনি লেখেন তাহলে লিখবেন যে 2 নং প্রশ্নের উত্তর। সো এখানে 2 নং প্রশ্নের উত্তর এরকমটা লিখবেন। এরপরে ভূমিকা দিয়ে শুরু করতে হবে, একদম শুরুতেই ভূমিকা দিতে হবে। ভূমিকার মধ্যে কি লিখতে হবে, যেমন বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করতে বলা হলো, এটার ভূমিকাতে কি বলা হচ্ছে, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র, দীর্ঘ ত্যাগ ও সংগ্রামের মাধ্যমে পৃথিবীর বুকে বাংলাদেশের অবস্থান সুনিশ্চিত হয়েছে। তারপর বাংলাদেশের রয়েছে ভৌগোলিক অবস্থান ও ভূপ্রকৃতি, যা বাংলাদেশকে নিজস্ব স্বকীয় সত্তা দান করেছে। উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বে সামান্য পাহাড়ি অঞ্চল এবং উত্তর ও উত্তর পশ্চিমাংশে সীমিত উচ্চভূমি ব্যতীত সমগ্র। তো এইভাবে আর কি এখানে ভূমিকার মধ্যে কিছুটা ধারণা দেওয়া হয়েছে। এরপরে বাংলাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্যের মধ্যে আরও কিছুটা উল্লেখ করা রয়েছে, একটু পড়লেই আপনারা পেরে যাবেন বা এগুলো মনে থাকবে আপনাদের। আপনি চাইলে কিন্তু এই পয়েন্টগুলো কিন্তু খুবই স্ট্রং দিতে হবে, খুব ভালো পয়েন্ট দিতে হবে, নিজে বানিয়ে বানিয়ে পয়েন্ট লেখা যাবে না।
একদম যেটা দিতে হবে, কিভাবে এই বাংলাদেশের যে অবস্থান রয়েছে, কোথায় কি কি আছে সেই বিষয়টি উল্লেখ করতে হবে। যেমন প্রথমেই এখানে উল্লেখ করেছে যে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, এখানে সেই বিষয়ে কিছুটা উল্লেখ করেছে। মানে এখানে প্রত্যেকটা বিষয় খুব তথ্যবহুলভাবে উপস্থাপন করতে হবে আপনাকে। আপনি একটা পয়েন্ট লিখবেন, ওই পয়েন্টের তথ্য যেগুলো রয়েছে সেগুলো আপনাকে উপস্থাপন করতে হবে। প্রত্যেকটা সাবজেক্টের লেখার কি নিয়ম একই? একই নিয়ম। কিছু কিছু সাবজেক্ট রয়েছে, যেমন সায়েন্সের যে ম্যাথগুলো রয়েছে সেগুলো তো শুধু অঙ্ক করলেই আপনার হয়ে যায়, এক পৃষ্ঠার মধ্যে অঙ্ক করলেই হয়ে যাবে, সেখানে পয়েন্ট ব্যবহার করতে হয় না। কিন্তু যেগুলো তত্ত্বীয় সেগুলো তথ্যবহুলভাবে আপনাকে উপস্থাপন করতে হবে, লিখতে হবে আর কি। এরপরে দেখুন, এর পরবর্তী আরেকটা পয়েন্ট দেওয়া হয়েছে, তারপরে আরও একটা পয়েন্ট দেওয়া হয়েছে, এরপরে আরেকটা পয়েন্ট দেওয়া হয়েছে, এরপরে উপসংহার। তার মানে এখানে আপনাকে কোটেশন ব্যবহার করে লিখতে হবে বা পয়েন্ট আকারে লিখতে হবে আর কি। আর এইভাবে আপনাকে একটু খুব হাতের লেখা সাজিয়ে গুছিয়ে লেখা ট্রাই করতে হবে, তাহলে আপনার অনেক বেশি নাম্বার পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রশ্ন হলো যে তাহলে খ বিভাগের প্রশ্ন লেখার জন্য আমি কতটুকু সময়ের মধ্যে কয় পৃষ্ঠা লিখব? এই সময়ের বিষয়টা আমি আগে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি যে সময় মেনটেনটা সবথেকে বেশি জরুরি। আপনার পরীক্ষাতে যে 4 ঘন্টা সময় রয়েছে, এই 4 ঘন্টার মধ্যে আপনাকে নিজেকে বুঝতে হবে যে আপনি কত সময়ের মধ্যে কয়টা প্রশ্নের আনসার করছেন বা কত সময়ের মধ্যে আপনার আনসারগুলো করতে হবে, এটা আপনাকে নিজেকেই বের করতে হবে। কারণ অনেকেই আছে যে লিখে কাভার করতে পারে না, কারণ হাতের লেখা স্লো, অনেক সময় ভালো করে লেখার জন্য একটু ডিলে লিখতে হয়, এরকম বেশ কিছু বিষয় আছে। সো আপনাকে নিজেকে বুঝতে হবে যে কতটুকু সময় আপনার লাগছে, সেই অনুযায়ী আপনি লিখবেন আর কি। আর লেখার ক্ষেত্রে কত পৃষ্ঠা লিখতে হবে, খ বিভাগের প্রশ্ন 2 থেকে 2.5 পৃষ্ঠা লিখলেই এনাফ। আর তার মধ্যে ওই যে বললাম যে আপনাকে খুব ভালো করে পয়েন্ট আকারে লিখতে হবে এবং তথ্যবহুল আলোচনা করতে হবে, যেটা হয়েছে যেভাবে এসেছে সেই তথ্যগুলোই আপনাকে লিখতে হবে। কিছুটা আপনি বানিয়েও লিখতে পারেন, তবে ওই যে বললাম যে পয়েন্টগুলো খুব স্ট্রং দিতে হবে, তাহলে আপনার যিনি খাতা দেখবেন তিনি বুঝতে পারবেন যে না, আপনি খুব ভালো করে লিখেছেন, যার কারণে আপনাকে নাম্বারটা দেওয়া হবে, ফুল মার্কস দেওয়া হবে। এরপর আমরা গ বিভাগের প্রশ্ন নিয়ে আলোচনা করি। গ বিভাগের জন্য আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে রেখেছি, খুব ভালো করে প্রশ্নটা পড়ে যাবেন, কারণ এই প্রশ্নটাও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আরেকটা বিষয়, আমি এই পিডিএফটির ডাউনলোড লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো, আপনারা চাইলে এই দুইটা যে প্রশ্ন রয়েছে এই দুইটা প্রশ্নের আনসার এখান থেকে পড়ে নিতে পারেন। যাই হোক, ভূমিকা দিয়ে শুরু করতে হবে, ওই খ বিভাগের প্রশ্নের মতোই একইভাবে ভূমিকা দিতে হবে এবং ভূমিকা দেওয়ার পরে কিছুটা লিখতে হবে কিভাবে তারা কি কি করেছিল, কেন তাদের অবদান রয়েছে সেই বিষয়ে উল্লেখ করতে হবে। এরপরে কিভাবে তারা সহযোগিতা করেছিল বা সহায়তা করেছিল মুক্তিযোদ্ধাদের বা মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল কিভাবে, যেমন অস্ত্র হাতে নারী, তারা আমরা প্রত্যেকেই জানি যে তারা অস্ত্র হাতে তুলে নিয়েছিল এবং তারা পুরুষদের পাশাপাশি তারা নিজেরাও যুদ্ধে অংশগ্রহণ করেছিল। এরপরে দেখি, এরপর হচ্ছে সংগ্রামী নারী, তারপর রয়েছে দেশের জন্য সন্তান উৎসর্গ, তারপর আরও বেশ যেগুলো পয়েন্ট রয়েছে এভাবে কিন্তু আপনাকে পয়েন্ট আকারে লিখতে হবে। দেশের জন্য আত্মসর্গ, তারপর রয়েছে গণবাহিনীর বা গেরিলা যুদ্ধ, তারপর রয়েছে মুক্তিযোদ্ধাদেরকে সহযোগিতা করা, তারপর খবরাখবর সংগ্রহ করা, তারপর রয়েছে যুদ্ধের অনুপ্রেরণা দানকারী, তারপর আরও যেগুলো আছে, এইভাবে আর কি পয়েন্ট আকারে আপনাকে লিখতে হবে। আমি এখানে যদিও গাইডে যেরকম আছে হুবহু সেরকমটাই দিয়েছি। তো এইভাবে আপনাকে পয়েন্ট আকারে লিখতে হবে। এই এক একটা পয়েন্টে কিন্তু এক এক মার্ক দিতে বাধ্য থাকবে যিনি খাতা দেখবেন। আর যদি এই পয়েন্টগুলো আপনি ভালো করে না লিখতে পারেন, যদি আপনি কেন মুক্তিযুদ্ধে নারীদের অবদান রয়েছে সেটি বোঝাতে না পারেন, তাহলে তো আপনাকে নাম্বার দেওয়া হবে না। তো এই হচ্ছে বিষয়। এবং সর্বশেষ হচ্ছে উপসংহার দিয়ে আপনাকে শেষ করতে হবে এবং আপনার পুরো যে গ বিভাগের প্রশ্ন সেটা কমপ্লিট করতে হবে। এখন কথা হলো যে এই গ বিভাগের প্রশ্ন লেখার জন্য কয়েক পৃষ্ঠা লিখতে হবে। তো গ বিভাগের প্রশ্ন বিভিন্ন প্রশ্ন বিভিন্ন রকম হয়, কিছু প্রশ্ন ছোট হয়, কিছু প্রশ্ন বড় হয়। এখন আপনার লেখার উপর ডিপেন্ড করবে আপনি কতটা বড় করে লিখছেন, ছোট করে লিখছেন। এখন যদি বলা যায় যে সেক্ষেত্রে 4 থেকে 5 পৃষ্ঠা লেখা সব থেকে বেশি ভালো। অনেকে 3 পৃষ্ঠা 4 পৃষ্ঠা লিখে থাকে। তো 3 থেকে 4 পৃষ্ঠা এটাই সব থেকে বেশি বেটার, অথবা আপনি চাইলে 4 থেকে 5 পৃষ্ঠাও লিখতে পারেন। 4 ঘন্টার মধ্যে প্রথমে ক বিভাগের আনসারগুলো আপনি এভাবে লিখলেন যে ক বিভাগের জন্য আপনি 20 মিনিট ক বিভাগের আনসারগুলো করেছেন। এরপরে বাকি থাকলো আপনার কাছে আরও 3 ঘন্টা 40 মিনিট। এই 3 ঘন্টা 40 মিনিটের মধ্যে মিনিমাম আপনার কাছে 1.5 ঘন্টা সময় হাতে রেখে বাকি যে সময়টা রয়েছে এই বাকি সময়টার মধ্যে গ বিভাগের আনসারগুলো লিখে কমপ্লিট করতে হবে। গ বিভাগ লিখতে কেন বলছি, কারণ এখানে কিন্তু নাম্বার বেশি। তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।